আন্দোলনের সময়ের সাথে এটার সাথে কি সম্পর্ক?
অবশ্যই সম্পর্ক আছে না, আপনি তো সব আন্দোলন পরিচালনা করেছেন, পরিচালনাকারীর মধ্যে একজন ছিলেন।
আল্লাহ, আন্দোলন
এই যে আমাদের লিজা আপু, আপনি
আপনি
পরিচালনা করি নাই।
পরিচালনা করছেন, আপনি পরিচালনা করছেন।
এই যে আর কি, দাঁড়ান
করেছেন, হ্যাঁ,
হ্যাঁ, এই যে উনি আর কি।
দাঁড়ান, এভাবে।
আমরা দাঁড়ানো, আমরা আসছি আপনার সাথে কথা বলার জন্য, আপনার জন্য আসছি আমরা এত কষ্ট করে।
আপনি তো
এই তো
উনি আমাদের কাকার সাথে
সে ছিল আমাদের আওয়ামী লীগের দূষর এবং সে আন্দোলনে জড়িত ছিল।
সে আন্দোলনের সময় আমাদেরকে মানে পুলিশের সাথে সহায়তা
হ্যাঁ,
এখানে আমাদের অফিসে তো আওয়ামী লীগের অনেক
করে।
উনি ওনার ছাত্রলীগ টিমকে লিড।
মানুষ আছে।
সবাইকে ধরবো না, সবাইকে ধরবো না, সবাইকে ধরবো না।
তো আসেন, সবার সাথে কথা বলেন একসাথে। আপনি তো, আমি একজন স্ট্রোকের পেশেন্ট, আমি কথা বলতেছি, দেখেন।
আচ্ছা, আপনি ফোন করে নিয়ে আসেন। সাদিয়া, সাদিয়া, পুলিশে কল দাও।
আপনি পেশেন্ট বুঝছি আমরা, আমরা আপনার গায়ে হাত তুলি নাই, আমরা আপনাকে অসম্মানী কিছু করি নাই, আমরা এসে আপনার সাথে কথা বলছি।
হ্যাঁ, আমার এখানে অফিসের মধ্যে অনেক মানুষ আছে, আমাদের অফিসারও আছে। না না, আপনি তো আমাকে এভাবে, এখানে এই ছবিগুলো হচ্ছে আরো অনেক মানুষের ছবি আছে।
না না, ডকুমেন্টস তো আছে, আমাদের কাছে তো ডকুমেন্টস আছে।
না, ডকুমেন্টস আমরা আমাদের হাতে নিয়ে তো ডকুমেন্টস আসছি। আওয়ামী লীগ একজন আসবে না, এখানে যারাই আছে সবাইকে ধরা হবে।
আপনি দিয়েন, আপনি দিয়েন, ওদেরগুলো আপনি দিয়েন। আচ্ছা, তো আমাকে কেন প্রথমেই ধরলেন?
আমাকে টাকা আছে?
আমাদের
আপনার দোষ আছে বিধায় তো, আপনার দোষ আছে বিধায় এটা থানায় হবে, এটা থানায় হবে।
মোবাইল এমবি আছে, থানায় হবে, যা হবে থানায় হবে, আপনি থানায় চলেন।
কি করছি
যা হবে থানায় হবে, থানায় কথা হবে, থানায় কথা হবে, আপনি চলেন।
যা হবে থানায় হবে।
কিভাবে?
থেকে আপনি ছেড়ে দেওয়া হবে।
আমাদের অফিসে তো কোনোদিনও
আপনি কোতোয়ালি থানায় আসেন, আপনি কোতোয়ালি থানায় আসেন, যা হবে থানায় হবে।
না না, অফিস যা হবে থানায় হবে,
আপনি যদি নির্দোষ হন আপনাকে থানা থেকে ছেড়ে দিবে।
ছেড়ে দিবে। হ্যাঁ,
আমরা বলতেছি আমাদের দায়িত্ব হচ্ছে
থানায়,
আমাদের
থানা পর্যন্ত,
আমি তো
দায়িত্ব, আমাদের দায়িত্ব, চলেন।
আমাদের দায়িত্ব হচ্ছে থানা পর্যন্ত নিয়ে যাও।
আমাদের যদি অতিরিক্ত রাগ থাকতো আমরা এখানে বেয়াদবি করতাম, কিন্তু কোনো কিছু করতেছি না।
আপনি সম্মান সহকারে বলে দেন। আমরা কিন্তু রাগ নিয়ে আসছি, তারপরেও আপনি একজন মেয়ে, আমরাও মেয়ে।
কেন রাগ নিয়ে কি আমি কাউকে মেরে ফেলছি?
না, অবশ্যই আপনি ছিলেন, পরিচালনা করছেন, আপনি নেতৃত্ব দিচ্ছেন।
আপনি তো ছিলেন আন্দোলনের সময়।
আপনার এগুলা কি? আপনার
আপনি একজন,
আমাদের
একজন আওয়ামী লীগ।
শুনেন,
আমরা আপনাকে দেখছি।
আপনি আপনার সাথে থানায় গিয়ে কথা হবে।
কথাটা বলছেন
আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই।
মিথ্যা না, আপনি যেখানে থাকেন।
আপনি থানায় আসেন,
না, আস্তে আস্তে দাঁড়াও,
আপনি থানায় আসেন। সন্ত্রাসীদের ঠাঁই নাই।
আচ্ছা, আপনি এই ওসিকে কল দাও।
ওভাবে ধরিয়েন না।
এই পরে পুলিশ আছে,
পুলিশের কাছে পুরো আমরা নিয়ে যাবো থানায়, পুলিশ কেন
দাঁড়ান,
হ্যাঁ থানায় চলো।
লাগবে? আমরা নিয়ে যাবো থানায়। আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই।
আচ্ছা, থানায় নিয়ে গেলে
প্রমাণগুলো আমরা পুলিশকে দিব। আসেন। হ্যাঁ, অবশ্যই, না, অবশ্যই আপনি ট্রিটমেন্ট করে আসছেন।
এভাবে
আমি আপনাকে ধরি নাই।
সবাইকে ধরা হবে, কিন্তু আমাকে কেন?
ওনার টিম মেম্বার ইয়া করতে পারে।
আচ্ছা, তাহলে বাদ দেন। আচ্ছা, আমি ওখানে যাই, ওখানে যাই, কল দিব, ওখানে থানাতে, থানাতে চলে কল দিচ্ছি না।
মোবাইল নিয়ে ফেলা, মোবাইল নিয়ে ফেলা।
কল কাটেন, কল কাটেন, আপনি কল কাটেন, কল কাটেন, কল ঠিক আছে, বাস।
কল কাটি ফেলছি, কাটি ফেলছি, কল কাটছি।
আগে আগে
তাহলে তো এরকম করে যাওয়া যাবে না।
কেন যাওয়া যাবে না? কেন যাওয়া যাবে না? কেন যাওয়া যাবে না? আপনি আমাদের সাথে কি করেন নাই? আপনি কি আমাদের সাথে কি করেন নাই?
তার মানে আপনি ঠিক আছে, আপনি অন্যায় করছেন,
আপনি অন্যায় করছেন, তাহলে আপনি কল কেন দিচ্ছেন? মোবাইল আমরা চোর না, আমরা চোর না, আমরা স্টুডেন্ট।
আমরা সমন্বয়ক, আমরা সমন্বয়ক।
আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই।
মোবাইলটা কে আমাকে দিয়ে দাও।
আপনার মোবাইল আমরা দিব, আপনার মোবাইল আমরা দিব।
মোবাইলটা দিয়ে
আমরা চোর না, আমরা চোর না,
মোবাইলটা দিয়ে দেন, মোবাইলটা।
মোবাইল আমরা দিব।
আমি যাচ্ছি না।
আপনি যাবেন,
উনি বসে গেছে,
আপনি উঠেন।
উনি বসে গেছে, উনি নাটক করবে,
নাটক করতেছে না, নাটক নাটক নাটক। আওয়ামী লীগের দূষণ যে নাটক করতেছে, নাটক নাটক।
মোবাইল দিব, আমরা চোর না, আমরা চোর না, আমরা চোর না, আমরা আপনি 10 টাকা দিয়ে দিয়েছি, আমরা চোর না, আমরা চোর না। বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীর ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সন্ত্রাসীর ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। এই একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জবাই কর, ধইরা ধইরা থানায় ভর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা লীগ ধর, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
মোবাইল দিও না, মোবাইল দিও না, মোবাইলের ডকুমেন্ট থাকতে পারে।
লিখ লিখ লিখ।
পুলিশ কিছু করতে পারবে না।
চলছেই চলবে, আমাদের বিপ্লব চলছে চলবে। একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ছাত্রলীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর।
আচ্ছা আচ্ছা।
আমার সোনার বাংলায়।
এই আপু, আপনারা বসেন। না, না, আপনারা বসেন।
না, চলো ভাই, চলো। চলো, 18 বছর পর্যন্ত নির্যাতন করছে। সম্মান দিতেছে, সম্মান, সম্মান।
যেভাবে মানুষ মারা গেছে।
শান্ত, শান্ত, শান্ত। সবাই থাকবে, কেউ বের হবে না। আমরা এখানে আছি, আমরা প্রশাসন কি করে?
আমরা আছি, আমরা আছি।
মামলা নিতে হবে।
সব ধরা হবে এভাবে।
ওসি স্যারকে এখানে আর কোনো জুনিয়র ইয়া দিয়ে ছাড় দিয়ে হবে না, ডাইরেক্ট ওসির কল দেন।
ওসি স্যারের সাথে কথা জি। যাতে 2 দিন পর আবার ছেড়ে দিতে না পারে।
এই, আপনারা বসেন, অসুবিধা নেই, বসেন। এই, ওসি স্যার নাই, আসুক, আপনারা বসেন।
ওসি স্যারকে ফোন দেন। এই তানিয়া, ওসি স্যারকে ফোন লাগা।
হ্যাঁ, ফোন দিয়ে আপনারা বসেন।
এই, তোমরা সুলতানা কই, সুলতানা কই?
ফোন দিয়ে বসেন, বসে এরপরে ব্যবস্থা নিতে। যেহেতু এখানে আনছেন, আপনার অসুবিধা হবে না। বসেন, আপনারা বসেন। আপনারা বসেন, সবাই বসেন।
সম্মানিত দর্শক শ্রোতা, C71 news লাইভের মধ্যে অনরারে স্বাগতম জানাই। বর্তমানে আঁরা আছি কোতোয়ালি থানার মধ্যে। কিছুক্ষণ আগে জিপিএর মোড়ত্তুন, জিপিএত্তুন বাইরের একজন আওয়ামী লীগের দোসর, তো ওরে ছাত্র এবং শিক্ষার্থী অক্কল মিলিয়েরে ধরি ওরে কোতোয়ালি থানার মধ্যে রয়েছে এবং ওর বিরুদ্ধে চট্টগ্রাম যেতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজপথের মধ্যে বিভিন্ন ডইল্যা আন্দোলনের মধ্যে ছিল। এতে এই মহিলার নেতৃত্বে, এই আওয়ামী লীগের কর্মীর নেতৃত্বে যথেষ্ট পরিমাণ শিক্ষার্থী অকলর উপর হামলা হয়েছে বলে শিক্ষার্থী অকল জানায়। তো আঁরা অবশ্যই অনরার সাথে থাকবেন, অনরারে আঁরা শেষ অবধি দেখাবার সর্বোচ্চ চেষ্টা করছি।
সে সরকার
আমাদের সাথে যাচ্ছি না, আমরা চুপ করে বসে থাকি।
তো সবাইকে করতে হবে বাধ্যতামূলক।
ওরা ওনার সাথে কথা বলে লাভ নাই তো,
কেন করতে হবে?
সরকারি যে
কেন করতে হবে?
ওনার সাথে কথা বলে লাভ নাই।
সরকার যখন আসবে
উনি বলতেছে যে এটা ওইটা
শান্তিপূর্ণের আন্ডারে পুলিশের এহায়ারপোর্টের আছে।
কি আছে,
উনি নির্দোষ প্রমাণ দিতে আমরা একে একে কাউকে ছাড় দিব না। আমরা
আপনারা যদি প্রমাণ আনতে পারেন, প্রমাণ
এগুলোর পরেও কি ছেড়ে দেওয়া হবে?
হ্যাঁ, উনি বলতেছে নির্দোষ না, উনি প্রমাণ দিবে।
এগুলা কি শিল্পকলা একাডেমির ছবি, শিল্পকলা একাডেমিতে বঙ্গবন্ধুর ছবি আছে, ওটার সামনে ছবি সবাই তুলে, এটা তো প্রমাণ থাকে।
আমাদের কাকার সাথে, উনি আমাদের কাউয়া কাদের সাথে আছে।
তো বড় আপনি
এখানে হালকা কি করে নেয় মাদের চোদ।
এটা তো হচ্ছে যে সবাই সরকারি অফিসে আসছে, সবাই
দেখেন, উনি যদি আওয়ামী লীগের কেউ না হইতো, উনি সবার সাথে কেন ছবি তুলছে?
আজাদি
সবগুলো সিনিয়র পার্সন নেতা, সবগুলো সিনিয়র পার্সন, এমনকি উনি রেজাল্ট আমার গোপন সূত্র জানা গেছে।
উনি আওয়ামী লীগের একজন।
উনি তো
না না, আপনি এখানে থানার ভিতরে ভিডিও করতে পারেন?
অবশ্যই পারে, পারে না কেন?
অফ করেন না,
অবশ্যই পারে।
কেন পারবে না?
উনি আমাদের সাথে আসতে পারবে না কেন? না
অফ করেন না,
আমরা আনছি, আমরা আনছি,
পারার কি আছে এখানে? আমরা আনছি ওরে।
অফ করেন না,
আমরা আনছি।
অফ করেন।
আজাদি।